পাঁচ সদস্যের কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বর্ধিত করে একচল্লিশ সদস্য বিশিষ্ট করা হয়েছে। এতে জাকারিয়া তাহের সুমনকে আহ্বায়ক এবং আশিকুর রহমান মাহমুদ ওয়াসিমকে সদস্য সচিব করে কমিটি অনুমোদিত হয়েছে। কমিটি কেমন হলো তা নিয়ে আলোচনা সমালোচনা চলছে। ঘোষিত এই কমিটি নিয়ে পাঁচটি বিষয়ে কথা বলা যায়। প্রথমত, বিগত পনেরো বছর আওয়ামী সরকারের আমলে নিষ্ক্রিয় ছিলেন, দলের সাংগঠনিক কর্মকাণ্ডে তেমন দেখা যায়নি অথবা লোক দেখানো কর্মসূচিতে অংশ নিয়েছিলেন কালে ভদ্রে এমন অন্তত নয় জন এই আহ্বায়ক কমিটিতে পদ পেয়েছেন। দ্বিতীয়ত, কুসিকের সাবেক মেয়র মনিরুল হক সাক্কুপন্থী তিনজন পদ পেয়েছেন এই কমিটিতে। তারা হলেন যুগ্ম আহ্বায়ক পদে নজরুল হক ভূঁইয়া স্বপন, সদস্য পদে সাক্কুর ছোট ভাই অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু ও মুজাহিদ চৌধুরী। তৃতীয়ত, জেলা ও কেন্দ্রে প্রভাবশালী পাঁচ নেতার জায়গা হয়নি এই কমিটিতে। তারা হলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, কুমিল্লা সংসদীয় দশ আসনের সাবেক সাংসদ মনিরুল হক চৌধুরী, সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়া, বিএনপি নেতা মোবাশ্বের আলম ভূঁইয়া এবং লাকসাম মনোহরগঞ্জ উপজেলার সাবেক এমপি আনোয়ারুল আজিম ও বিএনপি নেতা আবুল কালাম উরফে চৈতি কালাম। চতুর্থত, কুমিল্লা সদরের সাবেক এমপি হাজী আকম বাহাউদ্দিন বাহারের সাথে সুসম্পর্ক ছিল, এমনকি ওই সময় সুবিধাভোগী এমন দুই থেকে তিনজন জায়গা পেয়েছে কমিটিতে। আওয়ামী সরকারের সময় হাসপাতাল, পরিবহন সহ বিভিন্ন ব্যবসায় সুবিধে ভোগ করে দুই থেকে তিনজন এই কমিটিতে রয়েছেন। সর্বশেষ পাঁচ আগস্ট পরবর্তীতে উল্টাপাল্টা বক্তব্য প্রদান, আওয়ামী নেতাদের পলায়নে কিংবা আশ্রয়ে সহায়তা করার অভিযোগ, এমনকি পরিবহনে অরাজকতা সহ বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত অন্তত চার থেকে পাঁচজন স্থান পেয়েছে এই আহ্বায়ক কমিটিতে। সোমবার চব্বিশ ফেব্রুয়ারি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে একচল্লিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন সৈয়দ জাহাঙ্গীর আলম, আমিরুজ্জামান আমির, অ্যাডভোকেট আলী আক্কাস, মুস্তফা জামান, মোহাম্মদ মাহবুব আলম চৌধুরী, কামরুল হুদা, অধ্যাপক সারোয়ার জাহান দোলন, নাজির আহমেদ ভূঁইয়া, রেজাউল কাইয়ুম, নজরুল হক ভূঁইয়া স্বপন, জামাল খন্দকার। সদস্য পদে রয়েছেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন, সাবের আলাউদ্দিন, জসিমউদ্দিন, অ্যাডভোকেট খায়রুল এনাম খান তৌফিক, অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু, অ্যাডভোকেট অ হ ম তাইফুল আলম, সাকিনা বেগম, তাজুল ইসলাম, মিজানুর রহমান চেয়ারম্যান, হাজী সিদ্দিকুর রহমান, মাহবুব চৌধুরী মুক্তিযোদ্ধা, রইস আব্দুর রব, কায়সার আলম সেলিম, তাহের পলাশী, মুজিব আহমেদ, ডক্টর গোলাম কাদের চৌধুরী নোবেল, শাহ সুলতান খোকন, জুনাব আলী, মুজাহিদ চৌধুরী, মমিনুল ইসলাম ভূঁইয়া, আব্দুর রহমান বাদল, তারিক আহমেদ ভূঁইয়া, ডক্টর নজরুল ইসলাম শাহীন, শফিউল আলম রায়হান, অ্যাডভোকেট শরীফুল ইসলাম, সাজিদুল মোল্লা হিরণ, ইলিয়াস পাটোয়ারি, সিরাজুল ইসলাম মিলন।